আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি আশ্চর্যজনক একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা নারিকেল গাছ, এক বহুত বড় উঁচা নারকেল গাছ। সেই নারকেল গাছ দুইটা কিন্তু বজ্রপাতে নিমেষে শেষ হয়ে গেছে। একটা নারকেল গাছের কয়েকটা নারিকেলও আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই নারিকেল রয়েছে আর সব পুড়ে গেছে, ডালপালা সব জ্বলে গেছে। আর একটা নারকেল গাছ, দুটা নারকেল গাছ একেবারে শেষ হয়ে গেছে। বজ্রপাতে বহু কিছু করতে পারে মানুষ, গাছপালা, গরু, ছাগল, বহু কিছু নিমেষে শেষ হয়ে যায়। তারই একটি বাস্তব রূপরেখা আজ থেকে তিন চার দিন আগে হঠাৎ বজ্রপাত হয়, যে বজ্রপাতে আমাদের বাড়িতে দুইটা নারিকেল গাছ নিমেষেই শেষ হয়ে গেছিল। সেটাই আপনাদেরকে দেখাইলাম। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এক জাতীয় গজব নামক একটি দৃশ্য। হ্যাঁ, দেখেন কত বড় গাছ। এই যে আরেকটা গাছ, দুটো গাছে নারিকেল ধরতো। এটা নারিকেল আছে, পাতার নিচে নারিকেল আছে, অবশ্যই লক্ষ্য করে দেখতে পারবেন। আর এটা পাতা টাতা সব জ্বলে গেছে, নারিকেল রয়েছে এখনো গাছের উপরে। গাছ আর বাঁচবে না, গাছটা একবার জ্বলে গেছে। আশপাশের এরিয়া যত গাছ ছিল সব জ্বলে গেছে। যাই হোক, সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আল্লাহর আযাব এবং গজব থেকে আমাদেরকে হেফাজত করেন, সেই জন্য একে অপরের জন্য দোয়া করবেন। বজ্রপাতে বহু কিছু হয়, তারই একটি বাস্তব রূপরেখা আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন হেফাজত করেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। যারা ভিডিও দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে ধন্যবাদ।